আপনারা জানলে হয়তো ভীষণভাবে অবাক হবেন, পৃথিবীতে দু রকমের ভ্যাকসিন রয়েছে যেটা ক্যান্সার প্রতিরোধ করতে পারে। তার মধ্যে নাম্বার ওয়ান এইচপিভি ভ্যাকসিন, অর্থাৎ human papilloma virus vaccine, number two hepatitis B vaccine. এবার এইচপিভি ভ্যাকসিন কেন দেওয়া হয়? এইচপিভি এই ভ্যাকসিনটা সাধারণত ছ ধরনের ক্যান্সারকে প্রতিরোধ করতে পারে। তার মধ্যে মেয়েদের ভ্যাজাইনাল ক্যান্সার, সার্ভিক্সের ক্যান্সার এবং ছেলেদের রেকটাল ক্যান্সার নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে প্রতিরোধ করতে পারে। ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে এইচপিভি ভ্যাকসিন দেওয়ার আইডিয়াল এজ হচ্ছে এগারো থেকে বারো বছর এবং এই সময় দুটো ডোজ দেওয়া হয়, জিরো ডে এবং আরেকটা এক মাস পরে। এবার যদি চোদ্দ বছর পেরিয়ে যাওয়ার পর এবং চুয়াল্লিশ বছরের আগে এইচপিভি ভ্যাকসিন দিতে হয়, সেই ক্ষেত্রে সাধারণত তিনটে ডোজ দিতে হয়, জিরো ডে, ওয়ান মান্থ এবং সিক্স মান্থ। এবং যেসব মহিলা ও পুরুষেরা সেক্সুয়ালি বেশি অ্যাক্টিভ থাকে তাদের।